হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। ফুডির সাথে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি potato chicken ball recipe তৈরি করে দেখাবার জন্য। এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সকলেই পছন্দ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একবার রেসিপিটা দেখে যদি ট্রাই করে থাকেন তাহলে বুঝবেন। এখানে আমি একটা হাঁড়িতে নিয়ে নিলাম 1 টেবিল চামচ ঘি, চাইলে বাটার নেওয়া যাবে, আর 3 টেবিল চামচ রান্নার তেল। একটুখানি গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো এলাচি, ছোট্ট দুটো দারুচিনি দিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন কুচি, একদম চাপ করে কাটা। হাফ কাপ পেঁয়াজ কুচি, এটাকেও কিমা করে নিতে হবে। ছোট করে কাটলে রান্নাটা বেশি ভালো হয়। এখন একটুখানি ভুনে নিচ্ছি। কিছুটা ভুনে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, একদমই কুচি করে নিতে হবে, বড় হলে কিন্তু সমস্যা হবে। এখানে 1 চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ ময়দা। অবশ্যই ময়দাটাকে একটু এখানে ভুনে নিতে হবে, একটু হাঁড়িটাকে কাত করে ভুনে নেওয়ার পরে সবগুলোকে আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা দিয়ে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি হাফ চা চামচ দিলাম, হাফ কাপ টমেটো কুচি দিয়ে দিলাম। এখন দিচ্ছি 300 গ্রাম মুরগির কিমা। এটাকে কিন্তু ব্লেন্ডারে করা যাবে না, অবশ্যই ছুরিতে করতে হবে কিংবা বটিতে করতে হবে। ছুরিতে করলে সবচেয়ে বেটার হয়। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ব্লেন্ডারে করলে কিন্তু খুব একটা ভালো হবে না। আর এখানে নিয়েছি হাফ কাপ জাল করা দুধ। দুধটা কিন্তু এখনও গরম আছে। দিয়ে এখন আমরা রান্না করে নিব। চাইলে এখানে 1 চা চামচ চিনি দেওয়া যেতে পারে। চিনিটা দেওয়ার পরে কিন্তু আমরা আর কিছুই দিব না, একটু ধনের পাতা দিব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাদাম কুচি, এটাতে কিন্তু স্বাদটা ভালো হবে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ধনের পাতা কুচি, ফ্রেশ ধনের পাতাটা দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর এই পর্যায়ে আমাদের কিমাটা রান্না শেষ। এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 500 গ্রাম সিদ্ধ আলু। শুধুমাত্র সিদ্ধই করা হয়েছে, আর আলুটাকে কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। আমি আলুটাকে এখন কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনি চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে আমার কাছে এই প্রসেসটা এরকমই ভালো লাগে। করে নিলাম। এখন এখানে 4টা শুকনো মরিচকে টেলে নিয়েছি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিলাম। এখন মরিচটাকে একটু ভেঙে নেব। লবণের সাথে প্রথমে আমি মরিচটাকে ভালো করে একটু ভেঙে নিচ্ছি। নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি করে, একদমই কুচি করে দিতে হবে, এটা বড় হলে ভালো লাগবে না।
দেওয়ার পরে দিয়ে দিলাম একটু ধনের পাতা 1 টেবিল চামচের মতো। আর এখানে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, অবশ্যই বেরেস্তা ব্যবহার করতে হবে। দিচ্ছি সামান্য একটু গরম মশলা, একদমই কম পরিমাণ দিলে খুবই ভালো হয় তাই। আর একটুখানি চিনি, এটাও স্বাদ মতো সামান্য একটু দিয়ে এখন একটু ভালো করে কষলে নিচ্ছি। কষলে নেওয়ার পরে এখন দিয়ে দিব, ঠিক এরকমটা হওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। এটা দেওয়ার ফলে কিন্তু খাবারের টেস্টটা খুবই ভালো লাগে। দিয়ে দিলাম। এখন আমরা ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পরে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না, তবে দিলে একটু ভালো লাগে তাই। দিয়ে ভালো করে আমরা মেখে নিচ্ছি। নিয়ে এখন বল তৈরি করতে হবে। হাতে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, খুব বেশি নিলে বেশি বড় হয়ে যাবে। আমি মিডিয়াম সাইজ করে করব, তাই পরিমাণ মতো হাতে নিয়ে একটা বাটি তৈরি করে নিলাম। এখন বাটির ভিতরে 1 চা চামচ পরিমাণ দিলেই হবে, আর যদি বেশি দেন তাহলে কিন্তু ফেটে যাবে। দিয়ে এখন আমরা এটাকে ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে বল তৈরি করে নিচ্ছি। বল তৈরি করে একদম গোল একটা বল তৈরি করতে হবে, বলের মতোই বল তৈরি করতে হবে। এই তো বলটা তৈরি হয়ে গেছে। এখন আমরা অন্য প্রসেসটা দেখে নিই। এরকম একটা বল হতে হবে। এখানে আমরা দুটো ডিমকে ফেটিয়ে নেব। আমি দুটো ডিম ভেঙে নিলাম, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে, অবশ্যই সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। এই তো এরকম করে নিয়ে নিছি আমি। এখন ব্রেড ক্রাম নিছি। ব্রেড ক্রামটা একটু বেশি পরিমাণ নিতে হবে। এখানে ডিমে প্রথমে চুবিয়ে নিলাম, এখন ব্রেড ক্রামে 2 থেকে 3 বার যদি এরকমের ডিম আর ব্রেড ক্রামে চুবিয়ে চুবিয়ে করেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। তবে একবার করলে খুব ভালো হবে না, তেলে দিলে ফেটে যাবে। আমি 3বার ডিমে দেবো, 3বার ব্রেড ক্রামে দেবো। এভাবে করে প্রসেসটাকে করে নিতে হবে। 2বার কিন্তু ডিমে দেওয়া হয়ে গেছে, আরও একবার দিচ্ছি। এখন দিয়ে আমরা সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এখন আমরা তেলে ভাজতে যাব। আগে থেকে আমি প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। আর এখন জাস্ট উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের potato chicken ball. এটা কিন্তু খুবই সুস্বাদু। আর যদি একবার রেসিপিটা ট্রাই করে থাকেন তাহলে বুঝবেন কতটা মজার। বাচ্চা থেকে বুড়ো যেই থাকে সেই আপনার প্রশংসা করবে। আমাদের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।